বাঙালি জাতির একটি স্বর, মা বোনেদের একটি স্বর, মা বোনেদের একটি স্বর। যতই উঠুক আমার ঝড়, সঙ্গে আছে আরজিকর।
আরজিকরের নৃশংস হত্যাকাণ্ডে প্রায় এক মাস অতিক্রান্ত, নির্যাতিতা এখনো বিচার পায়নি। পশ্চিমবঙ্গ তথা গোটা দেশে আমরা প্রতিবাদ করছি, এই প্রতিবাদ চলছে। আজকে আমরা পলাশীপাড়া নাগরিক ও শিল্পী সমাজ আজ পলাশীপাড়া বাসস্ট্যান্ডে একত্রিত হয়েছি, আমরা প্রতিবাদ জানালাম। তবে আজকের প্রতিবাদটা একটু অন্যরকম। আজকের প্রতিবাদ শুধু কণ্ঠে কণ্ঠে নয়, আজকের প্রতিবাদ রং তুলিতে। আমরা বিভিন্ন স্লোগান লেখা এবং ছবি আঁকার মাধ্যমে প্রতিবাদ জানালাম এই নৃশংস হত্যাকাণ্ডের। এবং অবশ্যই আমরা দাবি করব, গোটা ভারতবাসীর মতো আমরাও দাবি করছি, যত তাড়াতাড়ি পারা যায় এই নির্যাতিতা তার সুবিচার পাক। আর যতদিন সুবিচার না পাই আমরা এইভাবে আন্দোলন চালিয়ে যাব।
আপনার নাম?
আমি অরূপ মণ্ডল,
বাড়ি?
বাড়ি পলাশীপাড়া।
কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। গর্জে উঠুক সবার স্বর, গর্জে উঠুক সবার স্বর। We want justice, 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 we want justice.
বিচার যত পিছবে, বিচার যত পিছবে, বিচার যত পিছবে, বিচার যত পিছবে। We want, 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 we want justice for, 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 justice for. এই লড়াই লড়াই লড়বে কে? এই লড়াই লড়াই লড়বে কে? এক দাবি এক স্বর, এই এক দাবি এক স্বর, এক দাবি এক স্বর। এই দর্শকদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। দর্শকদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। We want justice, we want justice, we want justice, we want
সবার স্বপন মিলায় প্রাণের মোহনা, কিসের মানা? হবে চেনা হবে জানা, পথে এবার নামো সাথে, পথে হবে পথ চেনা। তখন গান তোলে তুফান নবীন প্রাণের প্লাবন আনে দিকে দিকে, কিসের বাধা বিপদ মরণ মরণ হরণ চরণ ফেলে সে যায় হেঁকে। তখন গান তোলে তুফান নবীন প্রাণের প্লাবন আনে দিকে দিকে, কিসের বাধা বিপদ বরণ মরণ হরণ চরণ ফেলে সে যায় হেঁকে। তখন তো আর শোষণ বাঁধন মানব না, সবার দেশ সবার ছাড়া তো জানব না। তখন তো আর শোষণ বাঁধন মানব না, সবার দেশ সবার ছাড়া তো জানব না। পরনে আকাশ বাতাস হবে আশার পরোয়ানা, কিসের মানা? হবে চেনা হবে জানা, পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। জনস্রোতে নানান মনোরথের ঠিকানা, হবে চেনা হবে জানা, পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। পথে এবার নামো সাথী নামো।
Justice for, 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 justice for. লড়াই লড়াই লড়বে কে?
তুমি আমি আমাকে।
লড়াই লড়াই লড়বে কে?
তুমি আমি আমাকে।
তোমার আমার এক স্বর, তোমার আমার এক স্বর, তোমার আমার এক স্বর। এই গর্জে উঠুক সবার স্বর, এই গর্জে উঠুক সবার স্বর। এক দাবি এক স্বর। Justice for, justice for, justice for, justice for, justice for. বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
নাটক ছাড়ো, বিচার করো। নাটক ছাড়ো, বিচার করো। বাঙালি জাতির একটি স্বর, বাঙালি জাতির একটি স্বর। লড়াই লড়াই লড়বে কে?
তুমি আমি আমাকে।
এই লড়াই লড়াই লড়বে কে?
তুমি আমি আমাকে।
এই তোমার আমার এক স্বর। এই তোমার আমার এক স্বর। এই তোমার আমার এক স্বর। এই গর্জে উঠুক সবার স্বর। এই বিচার যত পিছবে, বিচার যত পিছবে, এই বিচার যত পিছবে, এই বিচার যত পিছবে। We want, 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 we want justice for, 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 justice for.
আমার স্বপন মিলায় প্রাণের মোহনা, কিসের মানা হবে চেনা হবে জানা, পথে এবার নামো সাথে পথে হবে পথ চেনা। তখন গান তোলে তুফান নবীন প্রাণের প্লাবন আনে দিকে দিকে, কিসের বাধা বিপদ মরণ মরণ হরণ চরণ ফেলে সে যায় হেঁকে। তখন গান তোলে তুফান নবীন প্রাণের প্লাবন আনে দিকে দিকে, কিসের বাধা বিপদ বরণ মরণ হরণ চরণ ফেলে সে যায় হেঁকে। তখন তো আর শোষণ বাঁধন মানব না।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।